আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন যশোর বুটিক্স থেকে চলে আসছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব, সঙ্গে থাকবেন। অনুরোধ থাকবে যারা ভিডিওটা আমাদের পেজ থেকে দেখছেন আমাদের পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, যারা আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা বিশেষ অনুরোধ। আমার গায়ে যে ওয়ান পিসটা, এটা একটা ওয়ান পিস, অনেক সুন্দর। এই ওয়ান পিসটা আমি নিতে পারি নাই, তো এই জন্য আগেই গায়ে ধরে আপনাদের সামনে চলে আসছি। এই ওয়ান পিসটা আমি দেখাবো, তা আমি না এই কালারটাই আগে দেখাই, এইটার বিশেষত্বটা আগে দেখাই, এই ডিজাইনটা আগে দেখাবো যে কত ফিনিশিং করে কাজটা করা, কত ফিনিশিংয়ের কাজটা করা। আমি আগে একটু খুব কাছের থেকে ডিজাইনটা দেখাই যে কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের কাজ এই থাকছে। আর এটা হচ্ছে হাতার অংশ, হাতার অংশও কিন্তু অনেক চওড়া করে কাজ। এটা একটা নিলেন কটনের খুব আরামদায়ক একটা কাপড়। এটা হচ্ছে হাতাটা, এটা হাতাটা থাকছে অনেক নাইস, মানে সামনাসামনি ড্রেসটা অনেক সুন্দর। তবে 3/4 হাতার জন্য তো আমি অনেক ড্রেসই নিতেও পারি না, পরতেও পারি না। শীতকালে পরতে পারবো, কারণ এর উপর তো সোয়েটার থাকবে। ব্যাক সাইড একদম কি থাকবে, প্লেন থাকবে। আর এই ড্রেসটার লোয়ার পোর্শনে এই যে এরকম একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, লোয়ার পোর্শনে একদম এরকম করে একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। খুব স্মার্ট একটা ড্রেস, এটা কিন্তু সুন্নতি ড্রেস। এটা এক শার্টের ফ্রক, এক শার্টের জামা, ওই ওয়ান পিস। আমি দেখাই, এই হচ্ছে এর ঘের, এটা কিন্তু নিচের ঘেরের অংশ। এবার বলে দিচ্ছি অর্ডারের নিয়মটা। ড্রেসটা যখন এইভাবে ধরছি তখন স্ক্রিনশটটা দিয়ে দিবেন। এই যে এটা ওয়ান পিস, এটা কোনো 3 পিস 2 পিস না। এইভাবে যখন ধরছি তখন স্ক্রিনশটটা দিয়ে দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। যদি হোম ডেলিভারি পেতে চান তাহলে অ্যাড্রেসটা একদম ডিটেলসে লিখে দিবেন, যাতে করে আপনার বাড়ির দোরগোড়ায় গিয়ে আপনাকে নক করে বলে আপনার পার্সেল আসছে। আর একটা বিশেষ অনুরোধ, যারা ঢাকার ভেতর নেবেন বা বাইরে নেবেন, আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্ক্রিনশটের পরপরই আপনাদেরকে অ্যাড্রেসটা দিতে হবে। অনেকে জিজ্ঞাসা করেন চার্জটা কত।
মানে কুরিয়ার চার্জটা কত। আমরা যদি না বুঝতে পারি যে আপনি ঢাকার ভেতর নেবেন না বাইরে নেবেন, তাহলে কিভাবে বলবো, এই জন্য এটা আগে দিবেন। ড্রেস পছন্দ হয়ে গেলে, দামে বনে গেলে অবশ্যই আপনারা অ্যাড্রেস এবং ফুল স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আর সঙ্গে তো কোনো কথাই নাই। ওকে, এবার স্ক্রিনশটটা দিয়ে ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার প্রাইস থাকছে একদম খুবই রিজনেবল প্রাইস থাকছে। এই ওয়ান পিসগুলি এত সুন্দর আর এত সুন্দর বুকের কাছে কাজ করা, এটার প্রাইস থাকছে 1000 টাকা, মাত্র 1000 টাকা। 1000 টাকায় এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। আর এমব্রয়ডারি কোয়ালিটি, কাপড়ের মান যথেষ্ট ভালো। এটার বডি সাইজ কত?
42।
এটার বডি সাইজ 42, 42 বডি সাইজের রয়েছে। আপনারা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন।
লং আছে 37।
আর এটা হচ্ছে বোতল গ্রিন, মাত্র দুইটা কালার পাবেন। এটা হচ্ছে বোতল গ্রিন কালার। এটা হচ্ছে হাতার কাছের কাজ, কাজটা কিন্তু একদম মানে খুব কাছের থেকে আমি দেখাই দিচ্ছি, অনেক অনেক সুন্দর। কাজটার ফুল সামনের গেট আপটা অনেক সুন্দর। এই ব্যাক সাইডটা একটু একদম প্লেন। আর এটার মানে যারা একটু স্টাইলিশ একটা জিনিস চাচ্ছেন কিন্তু দেখতে পরার পরে মনে হবে কি গর্জিয়াসই আছে, তারা এটা নিতে পারেন। কারণ এটার হাতার কাছে এবং বুকের কাছে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দেবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এটারও দাম সেম থাকছে, দাম থাকছে কত? 1000 টাকা। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন ঝটপট, যার কপালে আছে সেই পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।